শুভ দুপুর সবাইকে। আজকে আমার শরীরে এনার্জি নেই, ভীষণ লো ফিল হচ্ছে, দেখেই আমাকে বুঝতে পারবে। যতক্ষণ না মানে ভিতর থেকে মানে সৌন্দর্য, মানে শারীরিক যখন শারীরিক না মানে কি বলে ওটাকে, আমার কথাগুলো কেন যে এরকম পাজেল হয়ে যায় বুঝতে পারি না। মানে শরীর ভেতর থেকে যদি সুস্থ থাকে তবে অটোমেটিক চেহারাতেই গ্লো আসে। কিন্তু আমার সত্যি কথা আজকে শরীরটা এত রোদে রোদে এত খাটালি হয়ে গেছে, একা হাতে অনেক কিছু ম্যানেজ করতে হয়। উফ, কেমন লাগছে গুগল? আমাকে একদম ভালো লাগছে না, না
আর কি, তুমি তো ডেলি ভিডিও করো না, অত সেজে গুজে।
সেই জন্যই সমস্ত কিছু শেয়ার করি, কারণ এটা একটা চাকরি আমার, সত্যি কথা।
এই চাকরিটা হচ্ছে ইন্ডিয়ান মমের, যেটা কোনোদিন ছুটি থাকে না।
এই দেখো কালকেরই একটুখানি পটল আলুর তরকারি আছে, আমি খেয়ে নেবো। ওরা চিকেন ছিল, চিকেন নেই।
পটল আলুর সঙ্গে চিকেন,
সত্যি এত সুন্দর হয়েছিল না, খুবই সুন্দর হয়েছিল।
পটল চিংড়ির মতনই পটল চিকেন।
হ্যাঁ হ্যাঁ, আমার ওই তো আটগুলি। আর এখানে হলো মাছের মাথা দিয়ে মুগ ডাল। এই দেখো পুরো একটা গোটা কাতলা মাছের মাথা দিয়ে দিয়েছি, কিন্তু মাথা কেউ খাবে না, সবাই ডালই খাবে।
কিসে খুশি মানাচ্ছে উপরেও।
আর এখানে আজকে অনেকদিন পর একটু ভেন্ডি দিয়ে কাতলা মাছের ঝোল করলাম।
এটা আমাদের ফেভারিট খাবার, অনেকে খায় না কিন্তু আমরা খাই এটা।
অনেক দিন করাই হয় না। এই যে ঢ্যাঁড়স দিয়ে, ঢ্যাঁড়স দিয়ে গোটা গোটা ভেন্ডি দিয়ে তিন পিস মাছ ছিল, তো এই দিয়ে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছি।
সবাই ঢ্যাঁড়স বলে এটাকে, ঢ্যাঁড়স দিয়ে
তো ঝোল করিনি যেহেতু ডাল আছে যেহেতু।
এটা খেতে খুব ভালো লাগে।
তুই পটলের তরকারি খাবি?
না
আমি খেয়ে নেবো। কেননা আমার এখন জানি না কেন হালকা পাতলা ভীষণ খেতে ভালো লাগছে আমার, আমার মশলাপাতি খেতে ইচ্ছে করে। কালকে ওরাই পটল চিকেন খেয়েছে, আমি তো পাতলা মাছটা দিয়ে খুব সুন্দর খেয়েছি। শরীরে মনে হয় এবারে মনে হচ্ছে রেসপন্স আস্তে আস্তে দিচ্ছে যে এবারে নিজের জন্য একটু ভাবা দরকার। মাথা দেবো?
না না না,
দেবো না, এবার একটু নিজের জন্য একটু ভাবার সময় এসছে, একটু ডাক্তার দেখাতে হবে।
ব্যাস।
আজ দু বছর হয়ে গেল একই সুগারের ওষুধ একই খেয়ে যাচ্ছি, তার ভিতর আবার খাইও না দুই এক সময়, ওইভাবেই চলছে।
আমাদের দামি রোগবালা ম্যাক্সি, ওর আবার জুলাই মাসে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হবে, সব টেস্ট মেস্ট করিয়ে।
সবাই হুম, ওরও ব্লাড টেস্টটা করাতে হবে।
ডক্টর বলেই দিয়েছিল যে জুন জুলাই মাসে একবার সেই এক্স রে করাতে হবে যে মেগা এসোফেগাসটা কেমন আছে।
হুম, নিয়ে যেতে হবে ওকে, নিয়ে যেতে হবে কলকাতাতে। ওই ডিজিটাল এক্স রে এখানে কোথাও হয় না, মানে একদম মানুষের মতনই কালারিং এক্স রে প্লেট হবে পুরো।
ওকে বাবা রে, টেনে হাত ধরে পা ধরে
তুই তো দেখিস নাই, আমি কেন্দ্রে দিয়েছি ওকে যতবার নিয়ে যায়।
ভিডিও করবে একবার।
আমি কান্দি, ভিডিও করার মতো সিচুয়েশন থাকে না, কারণ ওকে আমি ছাড়া কেউ পারে না। দাদা শুধু ওর হার্নেস ধরে আর আমাকে ওকে পুরো ভুলাতে হয়। আমি ঠাকুরের নাম নিয়ে আর কান্দি আমি, জানিস তুই। আমার এক মানে আলাদাই একটা অনুভূতি হয়ে গেছে, আমি ভাবিনি কখনো যে মানে এক কি বলবো আর, সে দৃশ্যগুলো আমার মনে পড়লে আমার ভীষণ বুকটা ছটফট ছটফট করে। এখন আর এই সমস্ত কথা আমি মনে করে আরো আমার শরীর অসুস্থ করতে চাই না। এখন শুধু খাবো, খেয়ে আজকে প্রপার একদম রেস্ট করব।